আমি বলছি যে কারিগরি শিক্ষা নিতে হবে, কিন্তু আমি আমার ছেলেকে কারিগরি শিক্ষা দিচ্ছি না। আমার সোসাইটিতে তার ভ্যালু কম। যে গ্র্যাজুয়েশন করছে সে চাকরি পাচ্ছে না, একটা চাকরি পাওয়ার পরে আমার মেয়ে বিয়ে দিতে গেলে আমি হয়তো polytechnic এর ছেলেকে কাছে দিব না। Education reform for a knowledge based economy. আমরা যদি এডুকেশন রিফর্মের কথা বলি, we need to be very focused on basic. আমি পড়তে পারি কিনা, আমি লিখতে পারি কিনা, আমি বলতে পারি কিনা, আমি কমিউনিকেট করতে পারি কিনা। আমি তোমাদের, আমি বলতে আমি বোঝাচ্ছি যারা পড়াশোনা করবে, কোনটা ভালো কোনটা খারাপ সেটা নির্ণয় করার আমার ক্ষমতা আছে কিনা। আমি কি Facebook এ গোল্ডেন জিপিএ পেয়ে IM GPA 5 বলছি কিনা। That is the basic we are facing from the very beginning of our education level, from primary. সেখানে বিশ্ববিদ্যালয়গুলো কি করছে সেটা অনেক পরের আরও বিষয়। যদি পলিসি রিফর্ম হয়, যদি এডুকেশন রিফর্মের কথা আমরা বলি, first we need to focus on that primary education. এখন সেখানে আমরা যদি সেই কুদরতি খুদা কমিশনের কথা বলি, আমরা যদি শামসুল হক স্যারের কমিশনের কথা বলি, ইভেন মনিরুজ্জামান মিয়া কমিশনের কথা বলি, কমিশনে কিন্তু রিফর্মের পলিসির আমি বলবো যে সেখানে অনেক ভালো ভালো কথা লেখা আছে। সেটা নিয়ে আমি মনে করি খুব একটা বিতর্ক বা পলিসি অ্যাডভাইস দেওয়ার মতো সেই লেভেল বা মেধা আমার নেই। কিন্তু সেই পলিসিটা বাস্তবায়ন কে করবে, কিভাবে বাস্তবায়ন করবে, কারা বাস্তবায়ন করবে, তাদের যোগ্যতা সেটা আছে কিনা, এই পলিসি বাস্তবায়নের যে পলিসি সেটা ঠিক আছে কিনা, that is very important. তোমরা অনেকেই আজকে এখানে জুলাই গণপরিষদের কথা বলা হচ্ছে, এই পরিবর্তনের পরপরই আমি জানি না এখানে কার কি অভিজ্ঞতা আছে, within a month every school and কলেজেসের managing committee পরিবর্তন হয়ে গেল। জাস্ট এক Group চলে গেল, আরেক Group আসলো, যারা স্কুল কলেজ পরিচালনা করার মতো কোনো যোগ্যতা তাদের নেই। আগে যারা ছিল তাদেরও ছিল না, এখন যারা আসছে তারাও ছিল না। জাতীয় বিশ্ববিদ্যালয় বলি, জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে জাতীয় বিশ্ববিদ্যালয়ের কথা বলা হচ্ছে, কত 1600 মানে কয়েক হাজার ইনস্টিটিউশন আছে। জাতীয় কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে অসংখ্য ইনস্টিটিউশন আছে, আবার শিক্ষা বোর্ডের অধীনে তো আছেই। সেখানে যাদেরকে বসানো হলো তারা তাদের মতো লোকগুলোকে জাস্ট অ্যাডহক কমিটি নিয়োগ দিয়ে পাঠিয়ে দিল সব। এবং তারাই এখন, এবং তারা কাদেরকে নিয়োগ দিল? শুধু তাদের লোকগুলিকে যারা পড়াশোনা ওইভাবে নেই, যোগ্যতা নেই, দলীয় পরিচয় পরিচিত, ইভেন ইন্টারিম গভর্নমেন্টের চয়েস মতো লোকগুলো দিবে, that is also absent at all. Not only শিক্ষা প্রতিষ্ঠান, even in the administration, even in the universities as well. তাহলে আমার যে পলিসি ইন প্লেস, আমার যে শিক্ষা কমিশনের যে সুপারিশ, আমরা এখানে যে সমস্ত কথাবার্তা বলছি সেগুলো বাস্তবায়নের ক্ষেত্রে যেই বাধা, এগুলো বাস্তবায়নের যে অ্যাক্টর, তাদেরকে তো আসলে আমরা পরিবর্তন করতে পারছি না। তাহলে আমার রুটটা কোথায়? রুট কিন্তু আলটিমেটলি অ্যাডমিনিস্ট্রেশন, গভর্নেন্স। গভর্নেন্স যদি ঠিক না হয়, আমরা একটা বিশাল সুযোগ সবসময় সবাই বলে থাকে, আমাদের চিফ অ্যাডভাইজারও বলছেন যে এইবার যদি আমরা সেই সুযোগ নষ্ট করি তাহলে আবার কোনোদিন সেই সুযোগ আসবে কিনা সন্দেহ। অথচ আমরা যেটা দেখছি, তোমাদের যে অর্জন, সেই অর্জনের ফলে কিন্তু শুধু শিক্ষা নয়, কোনো জায়গায় আমরা কিন্তু সেই ধরনের মানে আশানুরূপ কোনো পরিবর্তন দেখতে পাচ্ছি না। যত রকম আমি এই ধরনের একটা অডিয়েন্স একবার বলেছিলাম Daffodil এ যে বাংলাদেশের সবচাইতে বড় সমস্যা কি? অনেকে অনেক কথা বলেছে, কেউ বেকারত্ব, কেউ দুর্নীতি, নানান রকম কথাবার্তা বলছে, কেউ বলছে কি ট্রাফিক জ্যাম ইত্যাদি ইত্যাদি। আমি বলেছি দেখো, তোমরা একটু গভীরভাবে চিন্তা করো, এই প্রত্যেকটা প্রবলেমের পিছনের প্রবলেমটা কি? That is the education. আমার এডুকেশন যদি ঠিক থাকে তাহলে কিন্তু আমি ট্রাফিক জ্যামের পার্ট হব না, আমি ট্রাফিক জ্যাম তৈরি করব না। আমার এডুকেশন যদি ঠিক থাকে আমি ডাস্ট কিন্তু বাইরে ফেলব না। আমার এডুকেশন যদি সুশিক্ষা হয় আমি দুর্নীতি করব না। আমার এডুকেশন যদি সঠিক হয় আমি শিক্ষা প্রতিষ্ঠান সঠিকভাবে চালাবো। আমার এডুকেশন যদি সঠিক হয় আমি ক্লাসে অ্যাজ এ টিচার সময় মতো যাব, সময় মতো বের হব। ওখানে যে আউটকাম বেসড এডুকেশনের কথা বলা হচ্ছে অথবা যেই কন্টেন্টটা সেদিন পড়ানোর কথা আমি সেটাই পড়ব। অ্যাজ এ শিক্ষার্থী তোমাদের কি করা উচিত আমরা সবাই বলি, কিন্তু আমার অ্যাজ এ চেয়ার, এই চেয়ার থেকে আমার কি করা উচিত, that is the title of this today's আমি বলবো যে প্লেনারি ডিসকাশন। তো এই জায়গাটায় আমাদের বেসিক ঠিক হতে হবে, আমাদের পলিসিকে বাস্তবায়ন করার জন্য যে পলিসি, নীতি এবং রেগুলেশনস সেটা ঠিক করতে হবে, এবং সর্বোপরি আমাদের গভর্নেন্স ঠিক করতে হবে। এবং সেই গভর্নেন্স ঠিক করার জন্য তোমাদের যে রোল তোমরা পালন করেছো, that is salute from my side. কিন্তু এটাকে ধরে রাখার জন্য তোমাদেরকে ভূমিকা পালন করতে হবে, that is going on. জাতীয় বিশ্ববিদ্যালয়ের কথা যদি আমি বলি, একজন প্রিন্সিপাল ভাইস চ্যান্সেলর নিয়োগ দেওয়া হলো, উনি ওভারনাইট সমস্ত কলেজে কে কে হবে উনি দিয়ে দিলেন।
তো এখন বোর্ডে সেম। তাহলে যারা এই সিস্টেমে ভালো শিক্ষাকে এনশিওর করবে, যারা সুপারভাইজ করবে প্রিন্সিপালকে বা টিচারদেরকে, they are the corrupted people. They do not have the education and qualification. That is the মানে main history. Now come to the point, যেটা বলছে যে এআই ল্যাঙ্গুয়েজ ইত্যাদি, আমাদের Daffodil এর এক্সপিরিয়েন্সটা শুধু আমি শেয়ার করতে চাই। আমরা তো একদম ডে কেয়ার প্রি স্কুল থেকে বলছি, ডে কেয়ার থেকে শুরু করে মাস্টার্স লেভেল পর্যন্ত সব ধরনের এডুকেশন। শুধু আমরা মেডিকেল কলেজটা নাই, বাট বাকি সবই নার্সিং থেকে শুরু করে skill development institute, professional training institute, school, college, হ্যাঁ, পলিটেকনিক্স, সব কিছুই আমাদের আছে। সো সবগুলো আমাদের যে বাংলাদেশের যেই অ্যাপেক্স বডিগুলো আছে, যারা কন্ট্রোল করে, তাদের সাথে কাজ করে আমার অভিজ্ঞতা আছে। সেই প্রেক্ষাপটে বলবো যে অনেক ধরনের আমরা চাপের মধ্য দিয়ে যেতে হয়, তারপরেও প্রাইভেটের অনেক ধরনের আমাদের সুবিধা আছে। যেমন প্রেসক্রাইব সিলেবাস, পলিটেকনিকে আমি প্রেসক্রাইব সিলেবাসের বাইরেও পড়াতে পারি, কোনো সমস্যা নেই, আমরা সেটা করছি। প্রেসক্রাইব সিলেবাস, সেখানে ল্যাঙ্গুয়েজ নাই, জাপানিজ ল্যাঙ্গুয়েজ আমি শেখাতে পারবো না, but as a private institute we can do that and we are doing that. আমরা জাপানিজ ল্যাঙ্গুয়েজ থার্ড ল্যাঙ্গুয়েজ হিসাবে সেখানে করেছি। আমরা ফ্রেঞ্চের জন্য আমরা আলিয়াস ফ্রান্সেসের সাথে আমাদের চুক্তি আছে, জার্মানির জন্য আমাদের গোথে ইনস্টিটিউটের সাথে চুক্তি আছে। We are doing that, but without having the credits or without having the content in the syllabus is very difficult to implement that, কারণ ছাত্ররা সেটা করতে একটু সমস্যা হয়। ইভেন আমরা একজন জাপানি টিচারকে নিয়ে এসেছি আমাদের বিশ্ববিদ্যালয়ে ফুল টাইম শিক্ষক হিসেবে জাপানি ল্যাঙ্গুয়েজ শেখানোর জন্য, কিন্তু সেখানে ওই যে সিলেবাসে নেই, এটার জন্য তার ক্রেডিট যুক্ত হবে না। সেই কারণে আমাদের ফার্স্ট ব্যাচ সেকেন্ড ব্যাচ করতে আমাদের অনেক ব্যাক পেতে হয় ছাত্রদেরকে বোঝাতে। তো এই জন্য আমাদের কিছু কেস স্টাডি যারা সফল হয়েছে, polytechnic থেকে পাশ করে যারা সফল তাদের কেস স্টাডি, যারা জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে বেরিয়ে আসছে, আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে আমাদের শিক্ষা প্রতিষ্ঠান 7টা, সেখানে অসংখ্য কেস স্টাডি আছে, যেটা আমরা সবসময় আমাদের এক্সিস্টিং স্টুডেন্টদেরকে শো করি। অ্যাওয়ারনেসের একটা বড় বড় সমস্যা। আমি বলছি যে কারিগরি শিক্ষা নিতে হবে, কিন্তু আমি আমার ছেলেকে কারিগরি শিক্ষা দিচ্ছি না। আমার সোসাইটিতে তার ভ্যালু কম। যে গ্র্যাজুয়েশন করছে সে চাকরি পাচ্ছে না, একটা চাকরি পাওয়ার পরে আমার মেয়ে বিয়ে দিতে গেলে আমি হয়তো পলিটেকনিকের ছেলেকে আজ দিব না। তো why the people will come to polytechnic institutes? Why they go for skill development institute? Because আমাদের সোসাইটি সেটা অ্যাকসেপ্ট করছে না। ওইটা যতক্ষণ পর্যন্ত চেঞ্জ করা না যাবে, ওই কেস স্টাডি যদি আমরা তুলে ধরতে না পারি, এখানে মিডিয়ার ভূমিকা আছে, এখানে আমাদের সমাজে যারা উপরে লেভেল আছে মানে তাদের একটা ভূমিকা আছে।
সব লেভেলের ভূমিকা আছে। এখন সেই ভূমিকাটা পালন করার জন্য গভর্নেন্স is a issue. আমি বলবো যে পলিসিকে ইমপ্লিমেন্ট করার জন্য যারা যেই পলিসি সেটাকে ঠিক করতে হবে। সর্বোপরি আমাদের নিজেদেরকে সবাইকে রাজনৈতিকভাবে সচেতন হতে হবে, কাদেরকে আমরা সাপোর্ট করব, কাদেরকে সরকারে আনবো, কাদেরকে আনবো না, কাদেরকে করলে সুবিধা হবে। That is also a very important thing. আমার মনে হয় বাংলাদেশ, আমি জানি না অন্য কোনো বিশ্ববিদ্যালয়ের, আমি দেখিনি শুনিনি, Daffodil শিক্ষা পরিবারে আমাদের জন্য এআই পলিসি আমরা ডেভেলপ করেছি। দেশের এআই পলিসি নিয়ে আমাদের কি হচ্ছে না হচ্ছে আমি জানি না, বাট Daffodil বিশ্ববিদ্যালয় সহ Daffodil এর হোল ফ্যামিলিতে এআই এর কীভাবে পরিচালিত হবে, কি করতে হবে, কি করতে হবে না, কিভাবে শিখতে হবে, কিভাবে এটার প্রোজ অ্যান্ড কনস কি, এই সমস্ত কিছু নিয়ে আমরা একটা detail, not only Bangladeshi teachers, Daffodils teachers, but also আমরা আমেরিকান, ইউকে, নানান বিশ্ববিদ্যালয়ে যারা এক্সপার্ট আছে তাদেরকে নিয়ে আমরা এআই ডেভেলপ করে সেইভাবে আমাদের প্রত্যেকটা ছাত্রদেরকে সেমিনার, সিম্পোজিয়াম এবং ওয়ার্কশপের মাধ্যমে ইন্ডাস্ট্রি এক্সপার্টদেরকে এনে এআই এর বিষয়ে আমরা তাদেরকে ইকুইপ করার চেষ্টা করছি। আমি মনে করি যে এখনও আমরা এক্সাম্পল হওয়ার মতো কিছুই করতে পারিনি। আমি লাস্টে একটা প্রোগ্রামে বলেছিলাম যে we need to set the example. আমরা কেস স্টাডি যেমন স্টুডেন্টদের ক্ষেত্রে বলেছি, ঠিক একইভাবে গতকালই আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি, আমাদের একটা polytechnic কে আমরা এমন করব যেখানে আসলে সোশ্যাল যে বার্ডেনটা, প্রবলেমটা থাকে যে diploma পড়ছে তাদেরকে অ্যাকসেপ্ট করতে চাচ্ছে না, but if we can establish as a polytechnic like Nanyang, definitely তখন মানুষ নড়ে চড়ে বসবে। So we are hopeful and we are trying to establish a polytechnic as like as Nanyang Polytechnic, যখন মানুষের মধ্য থেকে এই ধরনের দৈন্যদশা চলে যাবে এই polytechnic এর ক্ষেত্রে, এবং সেখান থেকে যারা বেরিয়ে আসবে তারা দেশে বিদেশে ভালোভাবে প্রতিষ্ঠিত হতে পারবে। এবং সেই ধরনের এক্সাম্পল যদি তৈরি করা না যায়, আমি কারিগরি ও শিক্ষা, কারিগরি মাদ্রাসা শিক্ষার যিনি দায়িত্বে আছেন এডিশনাল সেক্রেটারি, তাকে বলেছি যে আপনি সরকারিভাবে একটা উদ্যোগ নেন, আমি বেসরকারিভাবে একটা উদ্যোগ নিচ্ছি। dhaka polytechnic এখন কেউ যেতে চায় না, ওখান থেকে পাশ করে চাকরি পায় না, কেন? সেটা কেন নানিয়াং polytechnic হতে পারবে না? আমি বেসরকারি থেকে আমরা একটা উদ্যোগ নিচ্ছি। এই এক্সাম্পল তৈরি করতে পারলেই আমি মনে করি আমাদের মনে হয় যে এডুকেশন রিফর্মের যে সমস্ত পলিসি আছে সেগুলো ইয়ে করা যাবে, এবং আমাদের বেসিক যদি ঠিক হয় তাহলে কেউ গোল্ডেন জিপিএ পেয়ে আইএম জিপিএ 5 বলতে হবে না। ধন্যবাদ।